মাত্র দুই লাখ নিরানব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জে আমরা দিচ্ছি। টোটাল আটচল্লিশ মাসের আটচল্লিশ মাসের কিস্তিতে টাকা, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ। এর থেকে কমে এই গাড়ি ভাই কেউ আপনারা দিতে পারবে। আমাদের গাড়িটা দশ জন ড্রাইভারের মধ্যে আটজনই বলবে একটা ভালো মানের গাড়ি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা জিয়া কমার্শিয়াল ভেহিকলস থেকে আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো আমাদের র্যানকন সিরিজের জ্যাক এবং রোয়ার গাড়ি। আহ আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনার কাঙ্ক্ষিত গাড়িটি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ মদনপুর জাঙ্গাল স্ট্যান্ড, একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে। নারায়ণগঞ্জ মদনপুর ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে। গাড়ি চলবে চিন্তাহীন, ব্যবসা বাড়বে দিন দিন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে আপনাদের ব্যবসায় সাফল্যের লক্ষ্যে শুরু করে দেই। আপনাদের আমাদের প্রত্যেকটি গাড়ি এখন আমরা দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আজকে আমরা যে গাড়িটি দেখাবো র্যানকনের রোয়ার গাড়ি। বিগত ভিডিওটিতে আপনারা দেখাইছি হলুদ গাড়ি ভাই, আপনারা এত এত কমেন্ট আর ফোন করছেন ভাই, ভাই ব্লু কালার গাড়ি দেন, ব্লু কালার গাড়ি দেন, ব্লু কালার গাড়ি দেন। ভাই ব্লু কালার গাড়ি নিয়ে আইছি ভাই, চট্টগ্রাম পড়েছিল ভাই, এই জন্য আনতে পারি না এই কদিন। তা গতকালই গাড়িটা আসছে আর আজকে ভাই আপনাদের সামনে তুলে ধরলাম ভাই। ব্লু কালার গাড়ি আইসা পড়ছে আপনাদের পছন্দের নীলপরি, তো দেখতে থাকেন ভাই। তো আজকে আমাদের এই নীলপরিটা ভাই এরকম অফার দিব, দশ ফিট চার ইঞ্চি গাড়ি, দশ ফিট চার ইঞ্চি বডি, পাশে প্রস্থ পাঁচ ফিট, ছয় চাকা। এরকম যে ভাই ব্রাদার আমার নীল কালার গাড়িটার জন্য কল দিচ্ছেন, তো আপনাদের ভালোবাসায় এবং সব সার্বিক দিক বিবেচনায় যারা নির্বাচনের আগে গাড়ি নেবেন ভাই, সোজা কথা নির্বাচনের আগে গাড়ি নেবেন, তাদের জন্য আজকে একদম ধামাকা অফার ভাই। বাংলাদেশে ওপেন বাংলাদেশ, আবারও নতুন করে চ্যালেঞ্জ। নীলপরি দশ ফিট চার ইঞ্চি বডি, পাশে পাঁচ ফিট, ছয় চাকা, ওপেন বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র দুই লাখ নিরানব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ।
ভাই কত বললেন মানে?
চ্যালেঞ্জ মানে ভাই চ্যালেঞ্জই। দুই লাখ নিরানব্বই হাজার টাকা, সাথে পেপারস তো ভাই দিবই, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স সহকারে এক পয়সা দেওয়া লাগবে না, পেপারসের খরচ আমার। সাথে ভাই আরো কিছু আছে ভাই, এক বছরের ওয়ারেন্টি, তিনটা ফ্রি সার্ভিস।
আচ্ছা আমরা গাড়িটা দেখাই একটু ভাইয়া,
গাড়ি আপনার, চিন্তাটা ভাই আমার।
ইনশাল্লাহ।
তিনটা ফ্রি সার্ভিস, এক বছর warranty, engine, gearbox, tail count, pump, যে কোনো সমস্যায় আমি সর্বদা আপনাদের পাশে আছি
হ্যাঁ আমরা গাড়িটা দেখাবো ভাইয়া।
ভাই। যেটা দেখাচ্ছিলাম একশো পঁচাত্তর আর চোদ্দ, চোদ্দ সাইজের চাকা। তারপরে কি ভাই জানেন, disc brake, disc brake, hydraulic disc brake. পিছনে আসেন ভাই, এই যে ডাবল চাকা, এটাও একশো পঁচাত্তর আর চোদ্দ ডাবল চাকা, এটা ড্রাম ব্রেক।
বডি একদম হান্ড্রেড পার্সেন্ট একুরেট, দশ ফিট চার ইঞ্চি। সাথে ভাই আরো আছে, একটু আসেন না দেখাই। এই যে দেখেন chassis, chassis rubber pad, runner chassis, কোনো টেনশন ভাই, নিবেন আর চালাইবেন। গতবারের ভিডিওতে ভাই দিছিলাম পাওয়ার স্টিয়ারিং, এবার পাওয়ার স্টিয়ারিংও দিলাম, তিনটা সিটও দিলাম, আরো সাথে প্লাস একটা বোনাস। বোনাসটা কি ভাই জানেন?
না ভাই বলেন, একটু দেখান আবার আমাদেরকে
ব্যাক ক্যামেরা ভাই, একটু দেখাই, ক্লাসটা একটু চাপ দিয়ে। ব্যাক ক্যামেরা ভাই, ব্যাক ক্যামেরার পাশাপাশি পাওয়ার স্টিয়ারিং, তিনজন বসার সুন্দর সুব্যবস্থা, এয়ার কুলিং সিস্টেম তো ভাই আছেই প্রথম থেকে, তারপর ডিজিটাল মনিটর, গান টান যত যখন যা খুশি এন্টারটেনমেন্ট আপনার জন্য সর্বদা রেডি। গাড়ি চালাতে চালাইতে ভাই যদি আপনার মোবাইলের চার্জ শেষ হয়ে যায়, ইউএসবি টাইপ সি পোর্ট আছে, বারো ভোল্টের জ্যাক আছে, হ্যাঁ। আর যদি গাড়িতে গাড়ি চালানোর সময় যদি স্মোকিং করার প্রয়োজন হয় অথবা আগুনের প্রয়োজন হয় ভাই, তাহলে তো আমাদের সিগারেট হুক্কার তো আছেই। ডাউন পেমেন্টে অফার দিতেছি, ব্যাপারটা এরকম না, সমগ্র বাংলাদেশে যেরকম ডাউন পেমেন্টে চ্যালেঞ্জ দিছি, রেট কত ভাই জানেন? প্রশ্ন করেন।
ভাই, কত বলে দেন একটু।
মাত্র যদি আপনি লং টার্মের কিস্তিতে নেন, আটচল্লিশ মাসের কিস্তিতে নিলে মাত্র পনেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ। এর থেকে কমে এই গাড়ি ভাই কেউ আপনারা দিতে পারবে না। পনেরো লাখ চল্লিশ হাজার টাকা মার্কেট চ্যালেঞ্জ, কাগজপত্র সহ মাত্র দুই লাখ নিরানব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট, আটচল্লিশ মাসের কিস্তি, দুই লাখ নিরানব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট, উনচল্লিশ হাজার টাকা মাসিক কিস্তি ভাই। পনেরো লাখ চল্লিশ হাজার টাকা সমগ্র বাংলাদেশ ভাই। এই সেগমেন্টের কোনো গাড়িতে বাংলাদেশে কেউ এর চেয়ে কম রেটে দিতে পারবে না, একশো পার্সেন্ট ওপেন চ্যালেঞ্জ গ্যারান্টি। আমরা যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে আমাদের দেড় টন সেগমেন্টের জ্যাক গাড়ি। বাংলাদেশে দেড় টন সেগমেন্টে সবচাইতে জ্যাকে সবচাইতে পরীক্ষিত গাড়ি এবং যেই গাড়িটার রিসেল ভ্যালু সবচাইতে সবচাইতে বেশি, বাংলাদেশের এলসিভি সেগমেন্টে সবচাইতে রিসেল ভ্যালু ভালো গাড়ি হচ্ছে এটা, এবং এটা বাংলাদেশের একটা পরীক্ষিত একটা গাড়ি জ্যাক দেড় টন বারো ফিটের একটা গাড়ি, সিভিল শো। এই গাড়িগুলো মূলত যারা মুরগি ক্যারি করতে চান, মাছ অথবা সবজিতে অথবা ডিমে, যারা সাধারণত পাঁচ থেকে ছয় টন মাল ক্যারি করতে চান, তাদের জন্য একটা বেস্ট একটা অপশন। তবে আমাদের গাড়িটি ভাই হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ। আমরা যদি আমাদের ভবিষ্যতে পুরাতন রিকন্ডিশন গাড়ি আসে সেক্ষেত্রে আমরা আবার নতুন ভিডিওর মাধ্যমে জানাই দিব। তবে এই মুহূর্তে আমাদের কাছে ব্র্যান্ড নিউ গাড়ির স্টক অ্যাভেলেবেল আছে এবং এই গাড়িটা আমরা সমগ্র বাংলাদেশে টোটাল মার্কেট চ্যালেঞ্জে আমরা দিচ্ছি মাত্র মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা ডাউন পেমেন্ট, সাথে কাগজপত্র একদম একদম ফ্রি। পাঁচ লক্ষ দশ হাজার টাকা ডাউন পেমেন্ট। গাড়ির আমাদের বারো ফিটের এই গাড়িটা আপনার যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো ন্যারো শেপ রাস্তাতে প্রবেশ করার জন্য একদম পারফেক্ট উপযোগী একটা গাড়ি এবং রোড রোড কন্ডিশনে পরীক্ষিত একটা গাড়ি। ভাইরা বর্তমানে একটা দেড় টনের একটা গাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটা অপশন হবে জ্যাক। কারণ বাংলাদেশের রোড কন্ডিশনের সাথে, লাইন পাম্পের সাথে, এটা হান্ড্রেড পার্সেন্ট সামঞ্জস্যপূর্ণ একটা গাড়ি এবং আপনি রাস্তায় যে দশজন ড্রাইভারকে জিজ্ঞেস করবেন, যদি আটজন ড্রাইভার আমার এই গাড়িটাকে ভালো না বলে তাহলে আপনার কিনা দরকার নাই ভাই। আমার এই গাড়িটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত গাড়ি। আমরা এই গাড়িটার সাথে দিচ্ছি দেড় বছরের ওয়ারেন্টি এবং পাঁচটা ফ্রি সার্ভিস এবং হান্ড্রেড পার্সেন্ট পেপারস ফ্রি। দেড় বছরের ওয়ারেন্টিতে যেটা থাকছে, ইঞ্জিন, গিয়ারবক্স, টেল কাউন্টের উপরে যে কোনো সমস্যা হলে আমরা সর্বদা র্যানকন গ্লোবাল ট্রাক্স আপনার পাশে আছি। আর ভাই আমাদের গাড়িটা পরীক্ষিত গাড়ি, সুতরাং দেড় বছর এক বছর এগুলো আমাদের কাছে কোনো বিষয় না। তারপরও কাস্টমারের মনের স্যাটিসফ্যাকশনের জন্য এবং আস্থার জন্য আমরা দেড় বছরের ওয়ারেন্টি রাখছি। নর্মালি এইসব গাড়িতে ভাই যদি ভালো মতো মেনটেন্যান্স করেন তিন চার বছরে হাত দেওয়া লাগে না। এটা রাস্তার পরীক্ষিত গাড়ি। আপনার যারা রাস্তার যারা ড্রাইভিং লাইনে আছে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন, জানবেন, তারা যদি ভালো বলে আমাদের গাড়িটা নিবেন, অন্যথায় ভাই আমাদের গাড়ি নেওয়া দরকার নাই। আমাদের গাড়িটা দশজন ড্রাইভারের মধ্যে আটজনই বলবে একটা ভালো মানের গাড়ি। আটচল্লিশ মাসের কিস্তিতে মাত্র ছেষট্টি হাজার সাতশো নিরানব্বই টাকা কিস্তিতে আটচল্লিশ মাসের প্যাকেজে আমরা আমাদের এই গাড়িটা নিতে পারেন। সেক্ষেত্রে ডাউন পেমেন্ট পড়বে পাঁচ লক্ষ দশ হাজার টাকা কাগজপত্র সহ। কাগজপত্র টোটালি ফ্রি, এটার জন্য কোনো খরচ দেওয়া লাগবে না। গাড়িটার দাম পড়বে ছাব্বিশ লক্ষ টাকা, মাত্র ছাব্বিশ লক্ষ টাকা, সাথে ব্যাংক চার্জ যুক্ত থাকবে।
গাড়িটা আমরা পরিচয় করে দিই।
আমাদের বারো ফিটের ছয় চাকার এই গাড়িটাতে আপনি পাচ্ছেন সিক্স পয়েন্ট ফাইভ জিরো সাইজের চাকা এখানে এবং পিছনে ডাবল চাকা, এটাও সিক্স পয়েন্ট ফাইভ জিরো। এবং সবচেয়ে বড় বিষয়, মজার বিষয় হচ্ছে বডিটা। ভাই আমাদের বডিটা আগের তুলনায় বর্তমানে অনেক অনেক মজবুত করা হয়েছে, সাথে রানার চেসিস এবং চেসিসের সাথে rubber paint all over complete করা আছে। সুতরাং এই বডিটা নিয়ে আপনার ফালাই দেওয়া দরকার নাই। বাংলাদেশে অন্যান্য চাইনিজ সেগমেন্টের গাড়িগুলোতে বডি নিয়ে ফালাই দিতে হয়, বাট আমাদের এটাতে দরকার হবে না। আমাদের এই বডিটা আপনি ইজিলি স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারবেন। একটা সিট ড্রাইভারের সাথে এখানে যদিও দুজন বলে কিন্তু তিনজন মানুষ অনায়াসে কমফোর্টেবলি বসতে পারবে। আমাদের সিটটা আগের তুলনায় অনেক কমফোর্টেবল করা হয়েছে এবং অনেক বড় আকারে করা হয়েছে। এখানে সুতরাং চারজন মানুষ অনায়াসে বসা যাবে। সাথে এয়ার কুলিং সিস্টেম, আর ড্যাশবোর্ডে অনেকটা আগে থেকে অনেকটা ডেভেলপিং করা হয়েছে। মিউজিক সিস্টেমের সাথে আপনার বাতাস, ঠান্ডা গরম বাতাসের সুব্যবস্থা আছে, চার্জিং পোর্ট আছে এবং যদি রাস্তায় গাড়ি চালানোর সময় যদি সিগারেট খাওয়ার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে একটা সিগারেট হুকার দেওয়া আছে। সাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার স্টিয়ারিং এর পাশাপাশি আছে ডিজিটাল এবং অ্যানালগ মিটারের সমন্বয়ে আমাদের মিটার বোর্ডটা, যেটা আগের থেকে অনেকটাই ডেভেলপ করা হয়েছে। সুতরাং যারা একটা দেড় টনের গাড়ি কিনতে চাচ্ছেন তারা বিভিন্ন জায়গায় যোগাযোগ আজই চলে আসুন আমাদের দেড় টন সেগমেন্টের এই জ্যাক গাড়ি কিনুন। আমাদের এই গাড়িটাতে ব্লু এবং ইয়েলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে এবং পাশাপাশি কেউ যদি খারাসুর গাড়ি চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আমরা সমগ্র মার্কেট, সমগ্র বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাঁচ লক্ষ দশ হাজার টাকা ডাউন পেমেন্ট, ফ্রি পেপারস এবং আটচল্লিশ মাসের কিস্তিতে। আমাদের কিস্তি আসবে ছেষট্টি হাজার সাতশো নিরানব্বই টাকা মাত্র আটচল্লিশ মাসের ইন্টারেস্ট সহকারে। আর যদি কেউ সেমি কিস্তিতে কিনতে চান সেক্ষেত্রে ডাউন পেমেন্টের পরিমাণ বাড়বে, কিন্তু কোনো ইন্টারেস্ট, ব্যাংক ইন্টারেস্ট আর থাকবে না। আর ক্যাশে কিনতে চাইলে তার জন্য বিশেষ অফার থাকছেই। আর যদি কেউ লং টার্ম কিস্তিতে ডাউন পেমেন্ট বাড়ায় দেন সেক্ষেত্রে আমরা আপনার ষাট মাস পর্যন্ত করে দিতে পারবো। সেক্ষেত্রে আপনার কিস্তির পরিমাণটা আগের তুলনায় অনেকটাই কমে আসবে। সুতরাং যারা নতুন গাড়ি, ব্র্যান্ড নিউ নতুন গাড়ি এবং একটা ভালো মানের গাড়ি কিনতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের এবং আমাদের জ্যাক গাড়িটি কিনুন, আপনার সাফল্যের অংশীদার হন। তো আর কোথাও দৌড়াদৌড়ি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা জিয়া কমার্শিয়াল জোন, মদনপুর, জাঙ্গাল স্ট্যান্ড, একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে, নারায়ণগঞ্জ। শুধু কি সিভিল শো, আমাদের রয়েছে খারাসু সেগমেন্টের অত্যাধুনিক প্রযুক্তির হাই বিম এলইডি লাইট সমৃদ্ধ সবটা হাই টেকনোলজি এবং অত্যাধুনিক মডেলের চোদ্দ ফিটের গাড়ি। যারা মূলত বর্তমানে আট থেকে নয় টন মাল ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে আমাদের এই গাড়িটি। চোদ্দ ফিটের এই গাড়িটিতে আমাদের টোটালি মডিফিকেশন করা হয়েছে অত্যাধুনিক প্রযুক্তিতে, আপনার অত্যাধুনিক remote control system, start on off, gate lock এবং আনলক, তার সাথে রয়েছে লাইন পাম্প। শুধু কি সুপার ফ্রেশ গাড়ি দিচ্ছি? না ভাই, সুপার ফ্রেশ গাড়ির সাথে আমরা দিচ্ছি সবচাইতে কম ডাউন পেমেন্টে। একমাত্র আমাদের Zia commercial vehicle commercial vehicle ওয়ার্ল্ডে আমরাই দিচ্ছি সবচাইতে লোয়েস্ট বাজেট, মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, সাথে পেপার ফ্রি। ভাই জ্যাক গাড়িতে কখনো পেপার ফ্রি পেয়েছেন? পান নাই ভাই। তো সুতরাং আমাদের এই গাড়িটাই আমরা টোটালি ফ্রি পেপারসে টোটাল আটচল্লিশ মাসের আটচল্লিশ মাসের কিস্তিতে আমরা দিচ্ছি পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট, সাথে ফ্রি রেজিস্ট্রেশন। এটা কিন্তু ভাই দেড় টন গাড়ি না, এটা কিন্তু আমাদের তিন টন সেগমেন্টের চোদ্দ ফিট গাড়ি। যারা মূলত বর্তমানে প্রায় আট থেকে নয় টন মাল ক্যারি করতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা হবে বেস্ট অপশন। এবং বাজারে আমাদের এই চোদ্দ ফিটের মার্কেটে সবচাইতে পরীক্ষিত একটা গাড়ি হচ্ছে আমাদের এই জ্যাক খারাসু গাড়ি one zero four two K D. এটা আমাদের দুইটা কালারে অ্যাভেলেবেল হয়, ব্লু এবং ইয়েলো, দুইটা কালারই আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে এবং সবচাইতে সুপার ফ্রেশ। আর ফ্রেশের সাথে সাথে ভাই ব্র্যান্ড নিউ গাড়ির সাথে আমরা দিচ্ছি দেড় বছরের ওয়ারেন্টি এবং পাঁচটা ফ্রি সার্ভিস। পাঁচটা ফ্রি সার্ভিস জ্যাকে এই প্রথম পাঁচটা ফ্রি সার্ভিস প্লাস হচ্ছে দেড় বছরের ওয়ারেন্টি। দেড় বছরের ওয়ারেন্টিতে পাচ্ছেন আপনার ইঞ্জিন, গিয়ার বক্স, তেল কাউন্ট এবং পাম্পের উপরে। অর্থাৎ ভাই গাড়ি আপনার, টেনশন আমাদের, আপনি গাড়ি নেন আর চালান। আর চোদ্দ ফিট সেগমেন্টে ভাই এর থেকে বেস্ট গাড়ি বাংলাদেশে হতে পারে না ভাই। আপনি যে কোনো জায়গায়, যে কোনো রাস্তায়, যে কোনো ন্যারোশেপ রাস্তায় হোক, হাইওয়ে অথবা গ্রামের অলিগলি সরু রাস্তা, সব রাস্তায় ফিট আমাদের জ্যাক সুপার হিট।
ভাই, অত্যাধুনিক ফিচারের সাথে থাকছে আমাদের remote control lock unlock system. আপনারা যদি একটু আমাদের গাড়িটা দেখেন ভাই, ম্যানুয়াল কিছু নাই, সবকিছু অত্যাধুনিক সিস্টেম। দেখেন সুইচের মাধ্যমে গ্লাস অন অফ হচ্ছে এবং ড্রাইভার এখান থেকে বসে তার প্যাসেঞ্জার যে লুক গ্লাসটা আছে সেটা এখান থেকে বসে সে ড্রাইভার নিয়ন্ত্রণ করতে পারবে। অত্যাধুনিক ফিচারের সাথে আছে আমাদের এই গাড়িটার সুইচের মাধ্যমে গ্লাস আপ ডাউন, সাথে আমাদের সিটিং যে ব্যবস্থাটা দেখতেছেন খুবই আরামদায়ক, কমফোর্টেবল। আপনি লং ড্রাইভে গেলে আপনার কখনোই বোরিং ফিল হবে না। খুবই আরামদায়ক প্রাইভেট কারের সিট আমাদের এখানে ব্যবহার করা হয়েছে। রিল্যাক্সে আপনার তিনজন মানুষ বসতে পারবে, পাশাপাশি আর চারজন বসতে সমস্যা হবে না। সাথে রয়েছে সিকিউরিটি ডেস্ক বক্স, যেখানে আপনি গুরুত্বপূর্ণ কাগজপত্র রাখতে পারবেন। সাথে আমাদের রয়েছে ভাইয়া কাপ হোল্ডার, আপনি গাড়ি চালানো চালানোর সময় যদি পানি টানি রাখতে চান এখানে রাখতে পারবেন। সাথে এখানে আরো দুইটা বক্স দেওয়া আছে, মিউজিক মিউজিক সিস্টেম, সাথে আছে ভাই কুলিং সিস্টেম এবং অত্যাধুনিক ফিচারের সাথে একটা তিন টন তিন টন সেগমেন্টের গাড়িতে বাংলাদেশের সবচেয়ে বেস্ট ফিচার আমাদের গাড়িটাতে ভাই ব্যবহার করা হয়েছে, সাথে হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার স্টিয়ারিং। ভাই আমাদের এই গাড়িটাতে যে বডিটা ইউজ করা হয়েছে খুবই শক্তিশালী বডি, যেটাতে আপনি চাইলে ভিতরে শীট লাগায়া দীর্ঘদিন এটা ইউজ করতে পারবেন। পাশাপাশি যদি আপনি দেখেন আমাদের নিউ ব্যাটারি ওয়ারেন্টি সহকারে, প্লাস হচ্ছে যে আমাদের এই যে সেফটি রেলিং, সেফটি রেলিং কিন্তু ভাই অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেফটি রেলিং সবসময় সব গাড়িতে থাকে না। আমাদের তিনটা সেগমেন্টের গাড়িতে একটা আছে সেফটি রেলিং, যেটার পরিমাণটা আপনি দেখেন সাইজটা অনেক বড়। সেফটি রেলিং এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ভাই যে কোনো দুর্ঘটনা গাড়ির নিচে কোনো দুর্ঘটনা ঘটার থেকে অনেকটা নিরাপদে রাখে। তারপরে পাশাপাশি আমাদের অত্যাধুনিক ফিচার তো আপনি দেখতেই পাচ্ছেন, লুকিং লুকিং গ্লাস, যেটা আপনি বলে আমাদের আপনি ভিতর থেকে বসে আপনার সামনের অংশটা আপনি দেখতে পারবেন, সেভাবে আমাদের একটা মিরর সেট করা আছে। দুই পাশে দুটো হাই বিম মিরর সেট করা আছে। পাশাপাশি যদি আপনি আসেন একটু ভাই আমাদের ফুয়েল ট্যাঙ্কারটাতে, হ্যাঁ এখানে কার্বন ফাইবারের সাথে যেটা সহজে মরিচা ধরবে না, plus high quality fuel pump ব্যবহার করা হয়েছে ভাইয়া আমাদের গাড়িটাতে। চোদ্দ ফিটের এই গাড়িটা আমাদের পাশে হচ্ছে ছয় ফিট, লম্বা চোদ্দ ফিট। এই গাড়িটাতে সেভেন পয়েন্ট জিরো জিরো সাতশো চাকা ইউজ করা হয়েছে, সাতশো সাইজের চাকাটা ব্যবহার করা হয়েছে, যে কারণে আপনি ইজিলি একদম আট থেকে নয় টন মাল ক্যারি করতে পারবেন। ফিচারের সাথে আমাদের এই জ্যাকগার এই প্রথম সবচাইতে কম ডাউন পেমেন্ট চোদ্দ ফিটের গাড়ি মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা ভাই, মাত্র পাঁচ লাখ সত্তর হাজার টাকা, সাথে কাগজপত্র একদম ফ্রি, সাথে তো ভাই পাঁচটা ফ্রি সার্ভিস এবং দেড় বছর ওয়ারেন্টি তো থাকছে ইনশাআল্লাহ। হচ্ছে নারায়ণগঞ্জ মদনপুর, একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ের পাশে।